আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতিমধ্যেই আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম জীবন বিনিময় এই কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। এটি বেশ চমৎকার একটি কবিতা লিখেছেন গোলাম মোস্তফা। তো তোমরা এখনও যারা সৃজনশীলের ক্লাসটি দেখোনি অবশ্যই কোর্সটিকা চ্যানেল থেকে সেই ক্লাসটি দেখে নেবে। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব এই একই কবিতা অর্থাৎ জীবন বিনিময় কবিতার বেশ কিছু বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে। তাহলে চলো দেখে নিচ্ছি যে আজকের ক্লাসে আমরা কোন কোন এমসিকিউগুলো শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেটি হচ্ছে জীবন বিনিময় কবিতা, লিখেছেন গোলাম মোস্তফা। তো প্রথমে আমরা আমাদের কবি সম্পর্কিত অর্থাৎ গোলাম মোস্তফা সম্পর্কিত বেশ কিছু এমসিকিউ দেখব। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে গোলাম মোস্তফার জন্মস্থান কোথায়? উত্তর হচ্ছে যশোর। তিনি যশোরে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে গোলাম মোস্তফা কোন কলেজ থেকে বিএ পাশ করেন? সঠিক উত্তর হচ্ছে রিপন কলেজ, কলকাতা। পরবর্তী প্রশ্ন, গোলাম মোস্তফা কর্মজীবনে কি ছিলেন? দেখো, তিনি কর্মজীবনে ছিলেন একজন শিক্ষক। পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে গোলাম মোস্তফা সাহিত্য চর্চায় কোন ঐতিহ্য থেকে প্রেরণা লাভ করেন? তো আমরা এখান থেকে লিখতে পারি যে ইসলামী ঐতিহ্য। পরবর্তী যে প্রশ্ন পাঁচ নম্বরে বলা হয়েছে নিচের কোনটি গোলাম মোস্তফার কাব্যগ্রন্থ নয়? তো এটি হচ্ছে ভাঙা বুক, এটি তার কাব্যগ্রন্থ নয়। বাকি যে অপশনগুলো রয়েছে ক, খ এবং ঘ, এ প্রতিটি তার কাব্যগ্রন্থ। এরপর দেখো ছয় বলা হয়েছে বিশ্বনবী গ্রন্থটি গোলাম মোস্তফার কোন ধরনের রচনা? এটি হচ্ছে একটি জীবনী রচনা। এরপর দেখো সাতে বলা হয়েছে নিচে কোনটি গোলাম মোস্তফার অনুবাদকৃত গ্রন্থ? এখানে সঠিক উত্তর হবে কালামে ইকবাল। তো শিক্ষার্থীরা, আমরা এক থেকে সাত পর্যন্ত সাতটি এমসিকিউ দেখলাম, যে এমসিকিউগুলো হচ্ছে মূলত আমাদের কবি সম্পর্কিত এমসিকিউ। তো আমরা যে কোনো গল্প কবিতায় পড়ি না কেন অবশ্যই কবি অর্থাৎ লেখক সম্পর্কে বেশ কিছু তথ্য আমরা জেনে নেব, যাতে করে সেখান থেকে যদি কোনো এমসিকিউ আসে আমরা যেন খুব সহজে সেগুলো লিখে দিতে পারি। শিক্ষার্থীরা, চলো পরবর্তীতে আমরা কোন এমসিকিউগুলো আছে সেগুলো দেখে নিচ্ছি। এবার আমরা দেখব আমাদের মূল যে পাঠ রয়েছে অর্থাৎ আমাদের জীবন বিনিময় কবিতা, এখান থেকে কি কি এমসিকিউ রয়েছে। দেখো আট নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে জীবন বিনিময় কবিতার রচয়িতা কে? তো সঠিক উত্তর হচ্ছে গোলাম মোস্তফা। পরবর্তী প্রশ্ন, জীবন বিনিময় কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে বুলবুলিস্তান। শিক্ষার্থীরা, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, যে কোনো গল্প কবিতা একটা উৎস থাকে, কোনো কাব্যগ্রন্থ থেকে সেটি সংকলন করা হয়ে থাকে। তো সেই কাব্যগ্রন্থ বা উৎসের নাম তোমরা মনে রাখবে, যেমনটি এখানে লেখা রয়েছে জীবন বিনিময় কবিতাটি বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমাদের পরবর্তী যে প্রশ্ন দশ, সেখানে জানতে চাওয়া হয়েছে জীবন বিনিময় কবিতাটির মূল প্রতিপাদ্য কি? পিতৃস্নেহের কাছে মৃত্যুর পরাজয়।
তোমরা জানো যে এখানে বাবর তার সন্তানের প্রতি যেই অকাতর ভালোবাসা প্রকাশ করেছেন, নিজের জীবনের বিনিময়ে তার নিজের পুত্রের যে জীবন তিনি দান করেছিলেন সেটি মূলত এখানে ফুটে উঠেছে। পরবর্তী যে প্রশ্ন এগারো, বলা হয়েছে বাদশাহ বাবর কে ছিলেন? তিনি ছিলেন একজন মুঘল সম্রাট। এবং একাধারে তোমাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখছি, তিনি কিন্তু মুঘল রাজবংশের, তিনি কিন্তু মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাও ছিলেন। তো বাদশাহ বাবর তিনি ছিলেন মুঘল সম্রাট। পরবর্তী প্রশ্ন, হুমায়ুন কে ছিলেন? হুমায়ুন ছিলেন বাদশাহ বাবরের পুত্র এবং বাদশাহ বাবর যখন মৃত্যুবরণ করেন তার পরবর্তীতে কিন্তু এই হুমায়ুনই কিন্তু পরবর্তী শাসক হন বা মুঘল সম্রাট হন। তেরো নম্বর জানতে চাওয়া হয়েছে বাদশাহ বাবর এবং হুমায়ুনের মধ্যে কি সম্পর্ক ছিল? উত্তর হচ্ছে পিতা পুত্র। তারা পিতা পুত্র, তাদের মধ্যে সম্পর্ক ছিল। বাদশাহ বাবর ছিলেন পিতা এবং হুমায়ুন ছিলেন পুত্র। এবার দেখো চোদ্দতে বলা হয়েছে হুমায়ুনের অসুস্থতায় বাদশাহ বাবর কোন অবস্থায় ছিলেন? তিনি শোকগ্রস্ত ছিলেন এবং ব্যাকুল ছিলেন। পনেরোতে বলা হয়েছে চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার, এই কথাটি কার অবস্থা বোঝাতে বলা হয়েছে? উত্তর হচ্ছে হুমায়ুনের অবস্থা বোঝাতে বলা হয়েছে। ষোলোতে বলা হয়েছে হেকিম কবিরাজ দরবেশরা কি করছিলেন? সঠিক উত্তর হচ্ছে চিকিৎসা করছিলেন। সতেরো, হুমায়ুনের রোগটি কেমন ছিল? তার রোগটি ছিল দুরারোগ্য। শিক্ষার্থীরা যখন আমরা কবিতা পড়ি, কবিতার প্রথম দিকেই কিন্তু আমরা এটি খেয়াল করেছিলাম যে হুমায়ুনের যে রোগটি হয়েছিল সেটি কিন্তু খুব সহজে সারছিল না এরকম। তাকে সারা রাজ্যের ডাক্তার, কবিরাজ, হেকিম এরা সবাই দেখছিলেন, কিন্তু তারপরেও তার রোগ যেন আরও বেড়ে যাচ্ছিল। সুতরাং তার রোগটি ছিল দুরারোগ্য একটি রোগ যা সহজে সারছিল না এরকম। এরপর দেখো আঠারোতে বলা হয়েছে হুমায়ুনকে বাঁচাতে দরবেশ কি শর্ত দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে শ্রেষ্ঠ ধন দান করতে হবে। অর্থাৎ সম্রাট বাবর তিনি যদি তার শ্রেষ্ঠ ধন দান করেন, কোরবানি করেন, তাহলে হুমায়ুন বাঁচতে পারে, এরকম একটি শর্ত দিয়েছিলেন দরবেশ। দেখো উনিশ নম্বরে বলা হয়েছে বাবর কোন সম্পত্তি সবচেয়ে বেশি প্রিয় মনে করলেন? তিনি নিজ প্রাণ, অর্থাৎ নিজের যে জীবন সেটিকে তিনি সবচেয়ে বেশি প্রিয় মনে করলেন। শিক্ষার্থীরা আমরা পরবর্তী প্রশ্ন যাব। দেখো বিশে বলা হয়েছে বাবর কি দান করতে প্রস্তুত ছিলেন? তিনি নিজ প্রাণ দান করতে প্রস্তুত ছিলেন, অর্থাৎ তার ছেলের জীবন বাঁচানোর জন্য তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। একুশে জানতে চাওয়া হয়েছে বাবর কোথায় বসে প্রার্থনা করলেন? তিনি গৃহতলে বসে প্রার্থনা করলেন। বাইশ, বাবরের প্রার্থনায় তিনি কাকে সম্বোধন করেন? তিনি আল্লাহকে সম্বোধন করেন। তেইশে বলা হয়েছে তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করমূরে প্রতিদান। এখানে কি বিনিময়ের কথা বলা হয়েছে? দেখো এখানে বলা হয়েছে তাই নিয়ে প্রভু, অর্থাৎ কি নেওয়ার কথা বলা হয়েছে? এখানে বাবরের প্রাণ নেওয়ার কথা বলা হয়েছে। বাবর গৃহতলায় বসে প্রার্থনা করেছিলেন জায়নামাজে বসে আল্লাহর কাছে। তো তখন কিন্তু তিনি আল্লাহর কাছে কি প্রার্থনা করেছেন? যেন তার নিজের প্রাণ আল্লাহ তাআলা নিয়ে তার প্রাণের পরিবর্তে যেন তার পুত্র অর্থাৎ হুমায়ুনের প্রাণ ফিরিয়ে দেওয়া হয়, এরকম প্রার্থনা তিনি আল্লাহর কাছে করেছিলেন। এবার দেখো চব্বিশে বলা হয়েছে বাবরের প্রার্থনার পর কি ঘটেছিল। দেখো উত্তর হচ্ছে হুমায়ুন সেরে উঠল। বাবর যখন প্রার্থনা করেন আল্লাহর কাছে তার নিজের প্রাণের বিনিময়ে যেন ছেলের প্রাণ বাঁচানো হয়, তখন সে প্রার্থনাটা আল্লাহ কবুল করেন এবং তার সেই প্রার্থনায় হুমায়ুন পরবর্তীতে সুস্থ হয়ে ওঠে। দেখো পঁচিশে বলা হয়েছে জীবন বিনিময় কবিতাটি কোন যুগের ঘটনার ভিত্তিতে লেখা? এটা হচ্ছে মোঘল যুগের ঘটনার ভিত্তিতে লেখা। ছাব্বিশে বলা হয়েছে কবির মতে কবির মতে বাবর কি হয়ে গেলেন? তিনি অমর হয়ে গেলেন। আমরা যদি কবিতার শেষের দিকে যাই তাহলে কিন্তু আমরা এই বাক্যটি পাই। দেখো আমরা যদি একটু শেষের দিকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো যে মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করে বরং অমর হয়ে আছেন। এরপর দেখো সাতাইশে বলা হয়েছে জীবন বিনিময় কবিতায় জীবন প্রদীপ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তো এখানে জীবন প্রদীপ মূলত হুমায়ুনের জীবন অর্থে ব্যবহার করা হয়েছে। এরপর দেখো আঠাইশে বলা হয়েছে নতমস্তকে রহিল সবাই বাক্যটির অর্থ কি? এ বাক্যটির অর্থ হলো সবাই মাথা নিচু করল। এবার দেখো পরবর্তী প্রশ্ন, নতমস্তকে রহিল সবাই কহিল না কোনো কথা, কেন সবাই নিশ্চুপ ছিল? এর উত্তর হচ্ছে আর কোনো চিকিৎসা অবশিষ্ট নেই বলে। অর্থাৎ রাজ্যের সকল চিকিৎসক, হেকিম, দরবেশ এরা সবাই চিকিৎসা করল, তারপরেও হুমায়ুন তিনি সুস্থ হচ্ছিলেন না। আর এই জন্য কিন্তু সবাই নতমস্তকে রইল, কারণ তাদের হাতে আর কোনো চিকিৎসা অবশিষ্ট ছিল না হুমায়ুনকে সুস্থ করে তোলা যায়, আর এর জন্য তারা সবাই চুপ করে রইল। তিরিশে বলা হয়েছে বাবরের প্রার্থনায় তিনি কি অনুভব করেছিলেন? তিনি আশার জয়োল্লাস অনুভব করেছিলেন। আমরা পরবর্তী প্রশ্ন দেখব। দেখো একত্রিশে বলা হয়েছে তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, এর মাধ্যমে কি বোঝানো হয়েছে? দেখো হুমায়ুনের সুস্থতার ইঙ্গিত দেওয়া হয়েছে। এখানে উষার পূর্বাভাস বলতে কি বোঝানো হয়েছে? দেখো উষা মানে কি? উষা মানে হচ্ছে ভোর, যখন সকাল হয় সেই সময়টা। তো সেই ভোরের পূর্বাভাস দিয়ে মূলত হুমায়ুনের জীবন যে সুস্থ হয়ে উঠবে এরকম একটি ইঙ্গিত সেখানে দেওয়া হয়েছিল। বত্রিশে বলা হয়েছে কবির মতে বাবর কি ধন সবচেয়ে প্রিয় জানতেন? তার নিজের প্রাণ সবচেয়ে প্রিয় বলে তিনি মনে করেছিলেন। এবার দেখো তেত্রিশে বলা হয়েছে মরিল বাবর না না ভুল কথা, এর মাধ্যমে কি বোঝানো হয়েছে? না সঠিক উত্তর হচ্ছে বাবর শারীরিকভাবে মরেছেন কিন্তু তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। দেখো আমরা কিন্তু এই চরণটিও আমাদের কবিতার শেষের দিকে পাই, যেখানে বলা হয়েছিল যে মরিল বাবর না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে নাই তার কোনো ক্ষয়। অর্থাৎ বাবর মরে গেছেন এটা সত্য, কিন্তু তিনি মরে গেলেও তিনি চিরস্মরণীয় হয়ে আছেন তার কীর্তির মাধ্যমে, তার পুত্রের প্রতি তিনি যেই আত্মত্যাগ দেখিয়েছেন তার মাধ্যমে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। চৌত্রিশে বলা হয়েছে দরবেশ বাবরকে কোন পথ দেখিয়েছিলেন? তিনি জীবন কোরবানি করার পথ দেখিয়েছিলেন। জীবন বিনিময় কবিতাটির ভাষা কেমন? কবিতাটির ভাষা হচ্ছে অলঙ্কারবহুল ও আবেগময়।
দেখো ছয়ত্রিশে বলা হয়েছে স্তব্ধ নীরব গৃহতল, এখানে কি বোঝানো হয়েছে? ঘরের শোকাময় পরিবেশকে বোঝানো হয়েছে। সাঁইত্রিশ, ফুকারি উঠিল মানে কি? ফুকারি উঠিল মানে হচ্ছে উল্লাসী চিৎকার করলেন। আটত্রিশে বলা হয়েছে নিদ নাহি চোখে তার, কার চোখে নিদ নেই? সঠিক উত্তর হচ্ছে বাবরের। এখানে নিদ মানে কি? নিদ মানে হচ্ছে ঘুম। সম্রাট বাবরের ছেলে হুমায়ুন তিনি অসুস্থ, এজন্য তার চোখে এখন কোনো ঘুম নেই। দেখো উনচল্লিশে বলা হয়েছে হুমায়ুন সেরে ওঠার পর বাবরের কি অবস্থা হলো? সঠিক উত্তর হচ্ছে শয্যাশায়ী হয়ে মৃত্যুবরণ করলেন। শিক্ষার্থীরা, তোমরা জানো যে বাবর একটা পর্যায়ে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তার নিজের প্রাণের পরিবর্তে তার ছেলের জীবনের প্রাণটাকে বাঁচিয়ে দেওয়া হয়, আর সেই প্রার্থনাটা কবুল হয়ে যায় এবং পরবর্তীতে যখন দেখা যায় যে হুমায়ুন তিনি সুস্থ হয়ে ওঠেন এবং একই সাথে সম্রাট বাবর তিনিও কিন্তু অসুস্থ হয়ে পড়েন এবং তিনি একটা সময় মৃত্যুবরণ করেন। তো এভাবেই কিন্তু তিনি নিজের জীবনের পরিবর্তে তার ছেলের জীবন বাঁচিয়ে দিয়ে যান। কবিতার ভাষায় যেটা হচ্ছে পিতৃস্নেহের কাছে হলো মরণের পরাজয়। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি প্রতিটি প্রশ্নই তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ এবং অবশ্যই তোমরা খুব ভালোভাবে বাসায় বসে প্রতিটি প্রশ্ন প্র্যাকটিস করবে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো উপযোগী। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ের অন্য কোনো কবিতা থেকে এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।